না। এরপর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মা বাবার প্রতি, যিনারা হয়তো দুনিয়াতে না আসলে আমি সবাই হয়তো দুনিয়ার আলো দেখতে পারতাম না। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার সকল আপলাইন এবং আমার সকল ডাউনলাইনদের প্রতি। আপনাদের ভালোবাসা, আন্তরিকতা এবং আপনাদের সকল সাপোর্ট থাকার কারণে আমি আজকে সেখানে কথা বলতে পেরেছি। আমরা যারা অডিয়েন্সে আছি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রত্যেকের হাতে কিন্তু গুরুত্বপূর্ণ ডিভাইস আছে। আমাদের প্রোগ্রামের শুরুতে কিন্তু আমাদের মাইনুদ্দিন ভাই একটা কথা বলে গেছেন, আমাদের যে ডিভাইসটা আছে এটা সাইলেন্ট করার জন্য, এটা পকেটে রাখার জন্য। দেখেন, আমি শুরুতেই কথা বলেছি যে আপনি যখন প্রোগ্রামে এসেছেন আপনি নোট করবেন, কিন্তু আমরা রেকর্ড করছি। প্রশ্ন হলো, আপনি যে রেকর্ড করেছেন, গত 1.5 মাস আগে আমরা সেম হল রুমে প্রোগ্রাম করেছি, এই রেকর্ড কি আপনার ফোনে আছে বলতে পারবেন কেউ? এই রেকর্ড করাতে আপনার কি কি উন্নতি আসছে বলতে পারবেন? বলতে পারবেন না। তাহলে আমরা যে মোবাইল ফোন নিয়ে বসে আছি, মোবাইল ফোন নিয়ে ছবি তুলছি, ভিডিও নিয়ে বসে আছি, আপনি জানেন আপনি আপনার নিজের ক্ষতি করছেন? জানেন আপনি? আমার তো দুটো হাত নাই, দেখতে পাচ্ছেন না? আমি কি মোবাইল আপনাদের মধ্যে অ্যাভেলেবেল ইউজ করতে পারি? পারি না। তার মানে স্টার ডায়মন্ড হতে গেলে অথবা ক্রাউন অ্যাম্বাসেডর হতে গেলে হাত এবং পায়ের প্রয়োজন নেই, এটা তো আপনারা ক্লিয়ার নাকি? আমি আপনাদেরকে বলবো যে দেখেন, এই মোবাইল ফোনটাতে রেকর্ড আপনার ফোনে থেকে যাবে, হয়তো আপনি এটা ফেসবুকে লাইভ করবেন অথবা আপনি শেয়ার করবেন, বাট অন্যজনের উপকার হবে, আপনার কিছু হবে না। যেহেতু আমি 350 টাকা টিকিট কেটে যেহেতু আমি হলরুমে চলে আসছি, এট ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমি আমাকে ডেভেলপ করার জন্য আসছি, রাইট অর রং? যদি আমি আমাকে ডেভেলপ করার জন্য আসি তাহলে সবার আগে মেসেজ নোট কাকে করতে হবে? তাহলে আমরা কি করছি? আমাদের নাজিয়াত হাসান স্যার এখানে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে গেছেন, বেশ কিছু ইনফরমেশন, বেশ কিছু গুরুত্বপূর্ণ, সাকসেস হওয়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ উনি ইনফরমেশন এখানে শেয়ার করে গেছেন। সেম এরকম একটা হলরুমে আমি সাফায়াত আজ থেকে ঠিক 9 মাস আগে বিজনেস করার জন্য সিদ্ধান্ত নিয়েছি বলেই, সঠিক একটা মাইন্ড সেট আপ করেছি বলেই, ওই যে স্যার যেটা বলে গেছে, ইনকাম হলেও কাজ করি, না হলেও কাজ করি, ভালো লাগলেও কাজ করি, ভালো না লাগলেও কাজ করি, সেম কনসেন্ট্রেশন দিয়ে গেছি ডে 1 থেকে। আজকে স্টার ডায়মন্ড হয়ে আপনাদের সামনে কথা বলতে আসছি। শুধুমাত্র মোবাইল ফোনে নোট করে না, মেমোরিতে নোট করেছি, দেন শেয়ার করেছি। আমি আপনাদেরকে বলবো, আপনি যত লার্ন করতে পারবেন তত আপনি আর্ন করতে পারবেন। কথাটা বুঝতে পেরেছেন? তো যেহেতু আমাকে এখানে ডেকেছে, আজকে আমি বেশি কথা বলবো না। আমাদের সিনিয়র লিডারগণ এখানে অসংখ্য ব্যক্তিরা আছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং আমি নিজেও আজকে শেখার জন্য আসছি। শুধুমাত্র আপনাদেরকে শুধু ছোট্ট কিছু মেসেজ দিব, বেশি কিছু না।
সাকসেস ব্যক্তি এবং ফেলিওর ব্যক্তির কিছু পার্থক্য আপনাদের সাথে আমি আজকে তুলে ধরবো। একজন ব্যর্থ ব্যক্তি এবং একজন সাকসেস ব্যক্তির পার্থক্য কি? একজন ব্যর্থ ব্যক্তির কথা আমি আগে বলছি, শুনেন। একজন ব্যর্থ ব্যক্তি খুবই আনন্দের সাথে যে কোনো কাজ শুরু করে, শুরু করার পরবর্তীতে সে ভালো লাগলেও করে, ভালো না লাগলে ছেড়ে দেয়, এবং তার মধ্যে সকল প্রতিভা থাকা সত্ত্বেও ওই ব্যক্তিটা বসে থাকে যে আমার কাজটা হয়তো অন্য কেউ ব্যক্তি করে দেবে। এটা হচ্ছে ব্যর্থ ব্যক্তির কথা। এর পরবর্তীতে সে ভালো লাগার কাজটা সে যখন কয়েকদিন করার পরবর্তীতে যখন বন্ধ করে দেয়, সে ওখান থেকে সাকসেস হতে পারে না। আর অপরদিকে একজন সফল ব্যক্তি, ওই সেম ব্যক্তিটা এই কাজটা ভালো লাগলেও করে, ভালো না লাগলেও করে, সাকসেস হলেও করে, সাকসেস না হলেও করে। সে ব্যক্তি চিন্তা করে যতক্ষণ না পর্যন্ত আমি সাকসেস হব ততক্ষণ পর্যন্ত আমাকে আমার কাজটা করে যেতে হবে কন্টিনিউ র্যান্ডম। সো আমরা এখানে যারা আছি, জানি না এখান থেকে আমরা শেষ পর্যন্ত অনেকে আমরা ক্রাউন অ্যাম্বাসেডর আমাদের স্বপ্নের যে পজিশন, আমরা এই পজিশনে যেতে পারবো কিনা ক্লিয়ার না। বাট আমি আপনাদেরকে বলবো যে আপনার ভালো লাগলে আপনি কাজ করেন, ভালো না লাগলে আপনার কাজ করেন। কারণ আমরা পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছি, যারা পুরুষ ভাইরা আছেন আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, পুরুষ হয়ে জন্মগ্রহণ যেহেতু আমি করেছি, আমাকে কিছু না কিছু করে হলেও আমাকে খেতে হবে। অন্তত মুচি ছিল, মুচির কাজ করি অথবা রোডে কাজ করি, রাস্তায় কাজ করি, আমাকে কিন্তু কাজ করে খেতে হবে। তার মানে আমার ওই কাজে আমাকে ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে। কারণ কেন? সৃষ্টিকর্তা আমাকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের পরবর্তীতে কাজে নামার জন্য। তা আমাকে যদি ইবাদতের পরবর্তীতে কাজে নামার জন্য যদি পাঠাই থাকে, তাহলে আমি এমন একটা কাজ করে যেতে চাই যাতে করে আমার প্রজন্ম সারা জীবন আমার কথা মনে রাখে। আমি এমন একটা প্ল্যাটফর্মে আমি সবাই কাজ করার সুযোগ পেয়েছি, শুধুমাত্র ইনকামের জন্য আমি সবাই এখানে আসি নাই। আমি সবাই এখানে এসেছি অসংখ্য মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য। আমি সবাই এখানে এসেছি হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, এই যে তিনটা অপরচুনিটি, এটা একমাত্র ডিএক্সএন আছে এবং ডিরেক্ট সেলিং আছে, সেই জন্য আমি সবাই এখানে এসেছি। কথা বুঝতে পেরেছেন? তার মানে ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম আপনি শুধু আপনার জন্য কাজ করবেন, আপনি অসংখ্য হাজারো মানুষের জন্য কাজ করবেন। যেটাকে আমাদের আরমান স্যারের প্রোগ্রামে আমি বেশ কয়েকটা প্রোগ্রামে ছিলাম, যেটাকে বলা হয় উইনিং প্ল্যান। আপনি আরেকজন ব্যক্তিকে জয়ী করে সেখানে আপনি নিজে জয়ী হবেন। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু এখানে এসেছেন, প্রত্যেকটা ব্যক্তি মনোযোগ সহকারে প্রোগ্রাম রিসিভ করুন। ইনশাআল্লাহ আপনারা চাইলে আমার থেকে জ্ঞানী গুণী অনেকগুলো মানুষ কিন্তু অডিয়েন্সে আপনারা আছেন। আপনারা যদি আজকে যদি সিদ্ধান্ত নিতে পারেন, আজকের এই প্রোগ্রাম থেকে যদি সিদ্ধান্ত নিয়ে যদি বেরিয়ে যেতে পারেন, এমন এমন কিছু আপনারা ইনফরমেশন পাবেন যে ইনফরমেশন গুলো আপনার লাইফের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের এই প্রোগ্রামে থাকার কারণে আমার ওয়াইফ এখানে আসছে, অসংখ্য মানুষকে আমি কর্মসংস্থানের সুযোগ করে দিতে পেরেছি। টিম প্রসপেক্ট আইকনের আজকে এখানে 30 জন পার্টিসিপেন্ট আছে আজকে আমার টিমে টোটাল।
আমি আপনাদেরকে বলতেছি, একটা সময় এই প্রোগ্রামে আসার জন্য আমাকে টিকিট কেটে আসতে হয়েছিল। টিকিটের কিনে আমি প্রোগ্রামে আসবো সেই টাকাটা আমার কাছে ছিল না। ইভেন আমি ওই টিকিটের জন্য আমি হলরুমে আসতে পারি নাই। আমি ওই দিন চ্যালেঞ্জ নিয়েছি যে এরকম একটা হলরুমে আমার যেন পার্টিসিপেট থাকে, শুধুমাত্র আমার। ওই সিদ্ধান্ত নিয়েছি বলে আজকের প্রোগ্রামে আমার আজকে 30 জন ব্যক্তি আছে ইনশাল্লাহ। নেক্সট টাইম থেকে এরকম একটা হলরুমে শুধুমাত্র আমার পার্টিসিপেট থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকের সফলতা কামনা করে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।